এই যে 5ই অগস্টের পরে দেশ থেকে কি কোনো কর্মীরা পালাইতে পারছে, নাকি নেতারা পালাইছে? নেতারা কিন্তু ঠিকই পালাইছে, নেতারা কিন্তু কিচ্ছু হয় নাই। নেতারা কিচ্ছু হয়েছে? এখন কর্মীরা পলানোর মধ্যে আছে, মামলার মধ্যে আছে। আর একটা পক্ষ তো আছে মামলা দিয়ে এখন একদম আবার একদম 16-17 বছর ইনকাম ঢালা ছিল, একদম মামলা দিয়ে আবার পুষাই লিছে, একদম 250-300 করে মামলা দিছে। একজন আইসে আমার কাছে যে ভাই আমার এই এরকম হয়েছে, বিচারটা পুলিশ করতেছেন। আমি কই মামলা কত জনের দিছেন? কয় 250 জনের। আমি কই আসামিদের নাম কোন তো? 60 জনের নাম কইতারছে। আমি কই ভাই 246 জন কেডা? কয় আমি তো কইতারতাম না, এটি তো হেতারাই না ঢুয়াইছে। তাইলে 250 জন মামলার মধ্যে নাম ঢুকাইছে। এখন ওই যেই লোকটা কয়দিন পরে শুধু সে যখন আসে, যদি নিরপরাধ কোনো মানুষের যদি মামলা দিয়ে থাকেন, সে কি আপনার উপরে প্রতিশোধ নিবে না? নিবে কিনা? 250 জন মিলা কি কোনো মানুষরে মারা সম্ভব? 250 জন ছিল কোনো সময়, 350 মানুষ ছিল। তাহলে আপনি তো সচেতন, আপনি নিজে মজলুম বুঝলাম, কিন্তু আপনিও তো একটা জুলুম করলেন। ধরেন আপনি মজলুম, কিন্তু 350 জনের নামে যখন মামলা দিচ্ছেন, আপনি কি মজলুম? আপনি এটা জুলুম করছেন না? তো আপনি তখন একবার যখন জুলুম করেন, তখন কি আর নিজেরা মজলুম দাবি করতে পারবেন? তখন আর মজলুম দাবি করা যাবে না। এই কারণে আমাদের নিজের দায়িত্ব, আমাদের নেতা খারাপ, নেতা গমচুরি করে, নেতা কানাডা বাড়ি বানাইছে, নেতা আমেরিকা বাড়ি বানাইছে, নেতা কলকাতা পলাই গেছে গা, কিন্তু ভোটের আগের দিন রাইতে যে 2000 টাকা করে নিছেন, কত করে? 1000 টাকা করে দিছে। আমি শুনছি গতবার নাকি এমন হয়েছে যে রাতের 3টার দিকে দরজা টোকা দেয় বাড়ি থেকে, আর ভিতর থেকে আমরা 6 জন। তাহলে নেতা 5 বছর খারাপ, কিন্তু আপনার যেই দিন নিজের হাতে একদিন ক্ষমতা ছিল, ওই দিন কি আপনি ভালো ছিলেন? নেতার তো 5 বছর ক্ষমতা ছিল, কিন্তু আপনারও তো খোদা একদিন ক্ষমতা দিছিল, দিছিল কিনা? কিন্তু আপনি একদিন ক্ষমতা পাই তো এটারে আপনি পুষাই লাইছেন। তো আপনার হাতে যদি 5 বছর ক্ষমতা যায়, তাহলে আবার চিন্তা করেন কি করবেন। হ্যাঁ তো ইট্টি খাইছে, আপনি তো মারিডিও খাই নেবেন। তার মানে কি এই পুরা আমি নেতা খারাপ, নেতা খারাপ, নেতা খারাপ কইলাম, ও নিজের আমলও তো দেখতে হইব, নিজের আমল দেওয়ার লাগতো না। একটা কথা আছে, এটা হাদিসই আছে, আপনার কর্ম অনুযায়ী আপনার নেতা নির্ধারিত হবে। আপনি যদি সৎ হন, আপনার নেতা হবে সৎ। নেতা হচ্ছে আপনার কর্মের কামাই, নেতা আপনার কর্মের কামাই। ভোটের আগের দিন রাইতে আপনি একা নাইলে 2000 টাকা নিছেন, একা। আপনি কত খাইছেন? একা খাইছেন 2000। কিন্তু যে বেড়া দিছে 2000 টাকা, এবারে কেউ 2000 টাকা দিছে? এবারে যদি 10,000 মানুষকে দেওয়ার লাগে তাহলে 2 কোটি টাকা দিছে। এবারে কি 2 কোটি টাকা উঠাইতো না ও? এবারে 2 কোটি টাকা উঠাইতো না? তো এরপরে যখন আপনি ইউনিয়ন তো আপনি না ভোটের আগের দিন নিজেরা বেচা দিলেন, তো নিজেরা বেচা যখন আপনি আবার ইউনিয়ন পরিষদের থেকে জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা নিতে যাইবেন, হেবারে তখন 500 টাকা চাই বয়ে থাকবো। তখন আপনি যখন কইবেন কি ও তোমারে আমি ভোট দিয়া ইয়া বানাইছি, চেয়ারম্যান বানাইছি, এটা তো ফ্রিতে দিবা, হেবারে আমি কি তোমার ভোটে হইছি নি? আমি তো টেয়া দিয়ে হইছি। তখন কি আর কিচ্ছু করার থাকে? তখন আর কিচ্ছু বলার থাকবে না। এই কারণে নেতার সংশোধন, নেতা এই হইতে হবে, ওই হইতে হবে, এরকম বয়ান আমরা সারা জীবন মিলা দিতে পারবো, কিন্তু নেতারও তো আপনার কি করতে হবে, আপনি একটু সুযোগ দিতে হবে। এই যে ধরেন, এই যে আজকে এখানে আপনারা বসছেন, আপনারা, আমার যদি এটা মনে হয় যে আপনাদের এখানে সবাইকে আনতে আমার টাকা লাগবে, এখানে কেউ টাকা পয়সা দিয়ে আনছে, টাকা পয়সা দিছে, ধরেন পার মাথা প্রতি 500 টাকা করে দেওয়ার লাগছে, তো 500 টাকা করে দিলেও তখন 50,000 টাকা লাগতো, লাগতো না? মানে আমি 50,000 টাকা কোন জায়গার থেকে দেম? আমি তো কারোর থেকে টাকাটা আনতাম, আনতাম না? আমি তো ধরুন এই এলাকার কন্ডাক্টরের থেকে টাকাটা লইতাম, 50,000 টাকা লইতাম, বা আরও আমি তারা কইতাম যে আমি নির্বাচিত না হওয়া পর্যন্ত তুমি আমারে চালাও, নির্বাচনের পরে আমি তোমারটা দেখবো। তাহলে আমি কেমনে দেখবো? আমি দেখবো সিএনজি স্টেশনটা পরে তারে দিলাম, তাহলে সিএনজি স্টেশন থেকে ডেলি 100 টাকা করে তুলবে প্রত্যেক সিএনজি থেকে। আমার কাছে বিচার দিলে আমি অন্যদিকে তাকাই থাকবো। তাহলে আপনি খাইছেন 500 টাকা, আর সারা 365 দিনের লাগে আপনার উপরে আমি জুলুম করব। আপনি নাহলে ভোটের আগের দিন 1000 টাকা খাইবেন, কিন্তু রাস্তার 2 কোটি টাকা নেতা খাই ফেলবো, আপনি তখন টেরও পাবেন না। আপনার 1000 টাকা 1000 টাকা না, 1000 টাকা 2 কোটি টাকা। মনে রাখতে হবে, যে নেতা হওয়ার আগেই টাকা দেওয়া হইতে চায়, কিনে ফেলতে চায়, সে সব সময় তার মধ্যে সে অসৎ উপায় অবলম্বন করার জন্য চেষ্টা করবে। এই জন্য দুই পক্ষের থেকে আমাদের সচেতন থাকতে হবে। যারা রাজনীতিবিদ আছে তাদের প্রতি আপনারা একটু এহসান করেন। এটা বিএনপির রাজনীতিবিদ, জামাতের রাজনীতিবিদ, এনসিপির রাজনীতিবিদ, যেই হোক, এটা আপনারা একটু এহসান করেন। আপনারা কাউকে টাকা পয়সা খরচ করতে দিবেনও না, কেউ যদি টাকা পয়সা খায় তাকে প্রতিরোধ করবেন। আমাদের ভাই তৌফিকও নাই, আমরা দিতেও পারবো না। আমি ওই দিন বলছিলাম, মনে আছে, মাওলানা ভাসানী বলছিল পশ্চিম পাকিস্তান রে যে সালাম আলাইকুম, বলছিল না সালাম আলাইকুম? আমিও টাকা দিতে পারবো না, 1 টাকা দিয়ে আমি রাজনীতি করতেও পারবো না, আপনার থেকে আমি আনবেও না, আমি আপনাকে দিতেও পারবো না। যদি রাজনীতি করেন করবেন, নাইলে সালাম আলাইকুম, আমার দ্বারা সম্ভব না।